যেটা আজ গভীর রাত্রে প্রায় 1:45 নাগাদ ক্যানিংয়ে দাঁড়িয়ার বাসিন্দারা, প্রায় গ্রামবাসীরা প্রতি বছরের মতো বারুইপুর রামনগর চিত্তশালী মঠে পুজো দিতে যায়, বাবা মহাদেবের পুজো দিতে যায়। আপনারা সবাই জানেন আজকের শ্রাবণ মাসের লাস্ট সোমবার। সেখানে গ্রামবাসীরা, দাঁড়িয়ার গ্রামবাসীরা প্রায় 25-30টা গাড়ি নিয়ে তারা প্রথমে বিকেলের দিকে কালীঘাটে যায়, ওখান থেকে জল নিয়ে আসে। প্রতিটা মুহূর্ত ক্যাপচার করা আছে, আপনারা দেখতে পাবেন। কালীঘাট থেকে জল নিয়ে ফেরার পথে যখন বারুইপুর চিত্তশালী মঠের কাছে যাচ্ছিল, সেই চিত্তশালী মঠে যাওয়ার আগে যে চিত্তশালী মঠে বাবা মহাদেবের পূজা হয় প্রতি বছরই, সেই পুজোর আগে যেখানে পর্যাপ্ত নিরাপত্তা থাকার কথা, প্রচুর ভক্তদের সমাবেশ হয়, সেই সমাবেশ যেখানে পুজো হচ্ছে মঠের আগে একদল দুষ্কৃতী হঠাৎ গাড়িগুলোর উপর চড়াও হয়। কোনো গাড়ি আগে আছে, পিছনে আছে, মানে গাড়ি যারা পুণ্যার্থীরা ছিল তাদের বুঝে ওঠার আগে প্রতিটা গাড়িতে আগ্নেয়াস্ত্র, ধারালো আগ্নেয়াস্ত্র, বন্দুক, পিস্তল নিয়ে হামলা চালানো হয় প্রতিটা গাড়িতে। এবং মহিলাদেরও হাত ধরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে অন্ধকারে। কোনো ক্রমে প্রচুর ভক্ত ছিল, প্রায় 500-700 ভক্ত, 25-30টা গাড়ি কোনো রকমে ঠেকিয়ে সেখানে প্রচুর বিশৃঙ্খলা হয় এবং দুষ্কৃতীরা যেহেতু আগ্নেয়াস্ত্র নিয়েছিল, তাই কোনো রকমে সবাই প্রাণ বাঁচায়। বহু পুণ্যার্থী আহত এবং গাড়ি 15 থেকে 30টা গাড়ি ভাঙচুর হয়। প্রতিটা গাড়ির ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এবং এখানে আশ্চর্যের বিষয় হচ্ছে পুলিশ এখানে নিরাপত্তা দেওয়ার থেকে দুষ্কৃতীদের সাথে নাকি হাসি ঠাট্টা করে গল্প করছিল। আরও অভিযোগ, পুলিশগুলো মদ্যপ অবস্থায় ছিল। পুলিশ নিরাপত্তা দেওয়ার পরিবর্তে পুণ্যার্থীদের দুষ্কৃতীদের সাথে সহযোগিতা করে এই জেহাদি তাণ্ডব বারুইপুর রামনগরে ঘটনা হয়েছে। এটা কেন ঘটনা হয়েছে? কোন পুলিশ? মমতা ব্যানার্জি এখানে বাঙালি বাঙালি করে হাওয়া গরম করছে, অথচ হিন্দু বাঙালিদের কোনো নিরাপত্তা পশ্চিমবঙ্গে নেই। আমরা এই ঘটনা পূর্ণাঙ্গ তদন্ত করে অবিলম্বে দুষ্কৃতী এবং ওই মদ্যপ পুলিশদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। নাহলে আমরা কিন্তু জেলা জুড়ে আন্দোলন করবে এই ঘটনা নিয়ে।